ং নম ভগবতে বাসুদেবায়া ওং নম ভগবতে বাসুদেবায়া ওং নম ভগবতে বাসুদেবায়া শ্রীমদ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ সঞ্জয় উবাচ শ্লোক দুই দৃষ্টবাতু পাণ্ড বাণিকম বৌরম দুর্য ধনস্থদা আচার্য সঙ্গম রাজা বচন মৃত অনুবাদ সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের স্বৈনসর্যা দর্শন করে রাজা দুর্যোধনচার্যের কাছে গিয়ে কি বললেন তাৎপর্য ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ দুর্ভাগ্যবশত তিনি পারমার্থীক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররাও ছিল তারই মতন অন্ত তাই তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ট পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মিমস করতে সক্ষম হবে না কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন তবুও তিনি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের প্রভাবে প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্য দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি কাছে উপস্থিত হলেন দুর্যোধনকে যদিও রাজা বলা হয় তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হওয়ার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল কিন্তু পাণ্ডবের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঠেকে রাখতে পারেনি